ইস, আর একটুর জন্য হলো না, সেঞ্চুরিটা হলো না, মাত্র 3 রানের জন্য তাওহিদ হৃদয়ের অবিশ্বাস্য ব্যাটিংয়ে তাওহিদ হৃদয়। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ Rangpur Riders versus Rajshahi Warriors ম্যাচের মূলত তাওহিদ হৃদয়ের ব্যাটে ভর করে 169 রানের টার্গেট দাঁড় করায় রংপুর রাইডার্স। আজ তাওহিদ হৃদয় তার ব্যাটিং ক্যালিবার দেখিয়েছেন। সত্যি বলতে তাওহিদ হৃদয় সত্যি অবিশ্বাস্য ব্যাটিং করেন। তবে চেস করতে নামে রাজশাহী ওয়ারিয়র্সের দুই ওপেনার তানজিদ হাসান তামিম ও ওয়াসিম। তবে তানজিদ হাসান তামিম আজও হতাশ করলেন, মাত্র 3 রান করলেন 7 বল থেকে। এরপরই ক্রিজে আসেন ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত। শান্ত আসার পর পুরো চিত্রই বদলে দেন। নাজমুল হোসেন শান্ত ক্যাপ্টেন 42 বল থেকে 76 রানের একটা বিধ্বংসী ইনিংস খেলে যান। ওয়াসিমও তার সাথে পাল্লা দিয়ে রান তুলতে থাকেন। ওয়াসিম শেষ মুহূর্তে ম্যাচকে ফিনিশ 59 বলে 87 রানের একটা বিধ্বংসী ইনিংস খেলেন। ওয়াসিমের ব্যাটে বল করে সহজ একটা জয় তুলে নেয় রাজশাহী ওয়ারিয়র্স। এই দুই ব্যাটার বিধ্বংসী ব্যাটিং করেন আজ রাজশাহী ওয়ারিয়র্সের হয়ে। রাজশাহী ওয়ারিয়র্সের ব্যাটিং দেখে মনে হচ্ছিল এত বড় রান, তবে তাদের জন্য এটা কিছুই নয়। রাজশাহী ওয়ারিয়র্স আজ বিধ্বংসী ব্যাটিং করেছে, যা প্রশংসার দাবিদার। দর্শক, আপনাদের কাছে আজকের ম্যাচ কেমন উপভোগ করলেন অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।